ছেলেটার বয়স অতি অল্প, নবীর একজন প্রিয় সাহাবী, নবীর একজন প্রিয় সাহাবী নবীর সামনে বসে আছেন। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, তুমি কি আমাকে ভালোবাসো? এই সাহাবী, বালক সাহাবী ডাক দিয়ে কয়, জি হযরত, আমি আপনাকে ভালোবাসি। নবী বললেন, তোমার সাথে কেউ আসছে? বলে, ওই যে কর্নারে আমার বাপে দাঁড়ায় রইছে। আচ্ছা, তুমি কি তোমার ওই বাপের চাইতে আমাকে বেশি ভালোবাসো? সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু বাপ না, মায়ের চাইতে, বাবার চাইতে, জীবনের চাইতে, আমার চাইতো আপনাকে বেশি ভালোবাসি। তাই নাকি? বলে জি। আচ্ছা, তোমার কোমরে এইটা কি? শুনতেছেন আপনারা? বলে, তোমার কোমরে এইটা কি? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন গতকালকে ক্ষুধার্ত অবস্থায় মায়ের কাছে ডেকে ডেকে বললাম, মা গো, আমার বড্ড খিদা পেয়েছে, মা গো, আমি কি করি, তুমি আমার একটু বুদ্ধি দাও। হুজুর জানেননি, আমার মা আমাকে বলে দিল, বাবারে তোমার পেটে খিদা লেগেছে, আমরা গরিব মানুষ, যখন তখন খাদ্য দিতে পারবো না। তবে রে বাবা তুমি শুনে নাও, আল্লাহর কথা সত্য। আল্লাহ পাক বলেছেন, আল্লাহর হুকুম মতে, নবীর তরিকা মতে যদি আল্লাহ রব্বুল আলামিনের ঘরে যাইয়া, রবের ঘরে যাই ইবাদত করা হয়, অর্থাৎ এক কথায় যদি বাজান আল্লাহর হুকুম মানা হয়, রব বলেছেন গোলামি করবা যারা আমার ঘরে আসিয়া শুনিয়ে নাও তোমরা, তোমাদের খিদা লাগলে আমি তোমাদের খাদ্য দেব, ভয় পাইলে নিরাপত্তার চাদর দিয়ে আমি আল্লাহ তোমাদের ঢেকে রাখবো। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। বাজান রে, গভীর মনোযোগী হয়ে শোনা চাই, গোলামি করব আল্লাহর, সাহায্য করবেন কে? আবার সাহাবী ডাক দিয়ে বললেন, নবী গো, আমি আমার মার কথাটা খুব গুরুত্ব সহকারে শুনলাম। আমার মা ডাক দিয়ে বললেন, বেটারে, আজকে তুমি দিনের বেলায় তুমি একটু ধৈর্য ধরো, শোনো বেটা, আগামীকালকে তোমাকে নিয়ে তোমার নবীজির দরবারে, তোমার বাবা তোমার নবীজির দরবারে যাবে তোমাকে নিয়ে। শোনো রে বেটা, যত বড় ক্ষুধার্ত হও না কেন, যদি নবী মুহাম্মদের চেহারা দেখো, তোমার পেটে কোনো খিদা থাকবে না। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বললেন, নবীজি, আমি দিন পার করলাম, রাত্র পার করলাম, হুজুর জানেননি আমি যখন ঘুম থেকে উঠিয়া আমার বাবা আমাকে নিয়ে আসবেন আপনার দরবারে, হুজুর জানেননি আপনি জিজ্ঞাসা করছেন আমার কোমরে এটা কি জিনিসটার ব্যাখ্যা আমি আপনাকে দিচ্ছি। হুজুর আমি আসার সময় আমার বাবা যখন ডাক দিয়ে বলল, চলো বেটা চলো, আমি তোমাকে নিয়ে নবীর দরবারে যাব। ও বাজান আমার আপনার মন চায় কি চায় না নবীর দরবারে যাইতে? বলেন চায় কি চায় না? তাইলে আজকে থেকে বাজান আমার লেখা এই কবিতাটা আল্লাহর কাছে চলনে ফিরনে উঠনে বসনে সবসময় বাজান বলবেন, আমি কোন বা পথে মদিনাতে যাই। বলেন আমি কোন বা পথে। মদিনার পাগল হইতে চান না তো জবানটা খুলে বলেন না, আমি কোন বা পথে মদিনাতে যাই। সবাই আমি কোন বা পথে। ঘুমিয়াছেন দিনের নবী, চলো সবাই দেখতে যাই। ঘুমিয়াছেন দিনের নবী, আমি কোন বা পথে মদিনাতে যাই। বলেন আমি কোন বা পথে। কষ্ট হচ্ছে? দোয়া করে দেব? হ্যাঁ, কিছু মানুষের স্বভাব আছে, দেখবেন আগাটা একটু খায়, এরপরে কয় কিরান ছ দিও বেড়া যতটুকুই দেয়, দেওয়ার পর নেওয়ার পরে দেখবেন না খাই আত্মা দুই জায়গা। আসলে হের মন বালা না, কথা কয় না। আসলে কি হের মন বালা না? আর যদি মন বালা থাকতো হুট কি বত্তা দিল খাইয়া কইতো আর নাই, কথা কয় না। কিছু মানুষ দেখবেন এইরকম ওয়াজ Mahfil এর আগাও বোঝে না, মাথাও বোঝে না, গোড়াটাও বোঝে না, মাঝখানে বয়ে বয়ে কইব দূর ওয়াজটা মজা লাগতাছে না। আসলে বৃত্তে বালা না, আসলে কি বৃত্তে বালা না, নিজে ভালো জগৎ ভালো, ঠিক কিনা ভাই? এক এক ফুলের এক এক গ্রাম, এক এক ফুলের এক এক গ্রাম। আমি জানতে চাচ্ছি, জোর করে বয়ান শোনাবো না, কিছু সময় আর একটু দিবেন আমাকে? পিছনের বাইরা তাইলে একটু জোরে আল্লাহু আকবার কন্ত পিছনের বাইরা আছে দি ভাই, বালাই তো আওয়াজ আছে দেয়া যায়। এবার পিছনের বাইরে চুপ করেন, রহমত পাইরেন না। এবার সামনের বাইরে কণ্ঠ দিয়ে আল্লাহু আকবার। আপনারা অনেকে জানেন আমার যারা পুরনো শ্রোতা, আমি আবার ওয়াজ লইয়া তাড়াহুড়া করি না, ওই গরির দিক বারবার চাইতাম না, আমি একটু মন লাগাইয়া খাইটা খাই, কারণ আমার দাদাই কইছে খাইটা খাইস তাহলে রোগে ধরতো না।
এই যে ভাই কইতেছে আপনার নাই, ওনার নাই কা, ওনার ডায়াবেটিস নাই, জাগা মতো না তাইছো। এ বুঝলে গেছেন গা, ওই যে বাসের কথা কইতেছিলাম। হ্যাঁ, তো রাত করিয়া বেড়ায় মনে ঘুমায় নাই। কিছু লোক আছে দেখবেন গাড়িতে উঠলে ঘুমো জায়গা, খালি ঘুমায়। তো ঘুমের দান্দায় পাশে যে বেড়া বইছে, আমি আর এই সাইডটা দেখতাছি, ঘুমের দান্দায় ভইরা ওই পাশের বেড়া রানের মধ্যে হাতাইতেছে, মানে হ্যাঁ রান মনে করে খাইতেছে আর কি। তো এই বেড়ায় আবার পেপার পড়তাছে, বেড়ায় আবার রাগ না হইয়া ভদ্র বেড়া সভ্যভাবে বেড়ার হাতটা উঠে ডাক দিয়ে কয়, মিয়া, হাতটা সরায় দেয়। ওই বেড়ায় আবার যখন হাত সরায় দেয়, ঘুমাই না বেড়া আবার ঘুমের তেল কই আবার ফাঁসে আবার ডেলান দেয়, ঘুমের টান দেয়, আবার কিছুক্ষণ যাইতে না যাইতে আবার ঘুমের তালে আবার বেড়ার রানে হাত দেয়, মানে খাচ্ছে আর কি। এইবার বেড়া একবার দুইবার তিনবার চারবার পাঁচবার সহ্য করছে, ষষ্ঠবারের বেলা বেড়ায় রাগ দিয়ে ঘুমাইবেন ঘুমাইবেন আমার রানা আতাঙ্কা। এইবার বেড়ায় মনে বরিশালে আসিল, ফট করে বরিশালে স্টাইলে ডাক দিয়ে কয়, কি হয়েছে অত চিল্লান কা, এরকমের তুল্লা বইছেন কায়, সমস্যা কি? যে যারে জিগাইছে হেই বেড়ায় আবার মনে আছিল নোয়াখালীর। এই বেড়া ডাক দিয়ে কয়, আই চিল্লাইতাম না তো কি আত্তাম, আন্নে ঘুমাইতেছেন ঘুমাইতেছেন তো আন্নে আর রান খাজ্জান কিল্লাই। এবার বরিশালে বেড়া ডাক দিয়ে কয়, আমনের রান নিয়ে আমি খাজ্জাইছি, আমনের রান মুই খাজ্জাইছি। কয় হ। ও এর ফান্নি তুমি খাইয়া জুত পাইতে আসি না। আল্লাহ গোনা বাতাস ভাই কয় এই জন্য তো খাইতে জুত পাইতেছি না। ভাই জাগা মতন খাইতেবেন, দেখবেন আইজও মিটব জুই তো হইব, ঠিক না? একটু জাগা মতন যাইতে দেন, না যাইতে দিতে যদি গঞ্জে থাকিয়া তাহলে আমি কইতাম কার কাছে? থাকবেন না যাবেন গা? হ্যাঁ আছেন না? নারায়ে তাকবীর। তো ডাক দিয়ে কয়, হুজুর আমার মা আমার বাবার সামনে, আমার মার সামনে আমার বাবা আমারে ডাক দিয়ে কইতেছে চলো নবীর কাছে নিয়ে যাবো তোমারে। আরে লড়িস না রে, তোরা তো যাব লড়াচড়া করছে, রে এই মোবাইল লুয়ে লড়াচড়ি করিস না। কি কোনো কথা আছে কারো? কি মোবারক ভাই কোনো সমস্যা আছে? আমি আবার এটি পছন্দ করি না ভাই, লড়াচড়াই। এই বাবা বো, এটা ভালোবাসি না আমি, মানে একদম মানে ঠান্ডা মাথায় আল্লাহ নামে গাড়ি ছাড়ছি, আল্লাহ যখন এটারে ব্রেক করাইব তখন এমনি ব্রেক হয়ে যাবো গা, ঠিক না? কইবেন যে হুজুর খাইয়া লইছেন, এই কামে নাই। আমি আমার বউরে খুব ভালোবাসি, বাইতে নে দুগা খাইয়েছি, আল্লাহ চাই তো আবার বাইজিয়া খামু। ওই যে বাইক করতেছে রিল্যাক্সে, চিনেও আমারে বালাই দেখা যায়। মহিলারা ওয়াজ শুনতেছে না? হ্যাঁ, খালি ইবাদত, নামাজের নাম ইবাদত না, বউরেও মোহাব্বত করার নাম ইবাদত। জাগা তুই আ জায়গায় খাদ্যানের নাম ইবাদত না, জাগা মতন খাদ্যানের নাম ইবাদত। একটা থুইয়া আবার আর একটার দিক চায়, চায় আর ডাক দিয়ে কয় ঠইকা গেছি গারে, কয় কি ঠকছ? কয় বাপ মায়ে জোর করে করাই দিয়েছে, এই লেগে ঠইকা গেছি গা, তো অনেকে আত্মি। কয় এই বয়সও নাই, এই সুযোগও নাই, তো কস কি আত্ম? এটা হলো নিমু খারাপের জাত। হে মুসলমান, যারা নিজের বউ থুইয়া পরকিয়ার ধান্দায় ঘোরে, এটির দিল ভালো না। এ বেডিরা যে খুশি হয়েছে, বিশ্বাস না করলে যাই দেন গা, যেন বইছে একজন আর একজন কইতেছে হুজুরটা সাংঘাতিক ভালো, বউ ভক্ত দেয়া যায়। হে মিয়া, আপনি যদি বউরে মোহাব্বত করেন, ঝাঁঝি দিয়ে কথা না কন, খেককানি যদি না মারেন, যদি নরম নরম মেজাজে কন, হ্যাঁ আপনি বউ ফিটাইবেন কোন সময় জানেন? যদি বউর খাটে অন্য কোনো বেটারে উঠটা থাকতে দেখে, হেসম ফিটানো জায়েজ আছে, হেসম পিটানো জায়েজ আছে। আবার যদি আরো বড় কিছু হয়ে যায়, খালি ফিটান না, আরো মোম পালিশও করতে হইব। মোম পালিশটা বুঝছে নরসিংদীর মানুষ বালা, কাপড় টাপড় হওয়ার পরে মোম পালিশ না হওয়া পর্যন্ত কাপড়ের সৌন্দর্য ওঠে না। হ্যাঁ, ফোন দিয়া গা, হুজুর বালা আছেন? আমি বালা আছি, তুমি কেমন আছো? বালাই আছি। ও হুজুর আমি একটু পরে কথা কইতেছি। কে রে? মোম পালিশে যাইতেছি। আরে মোম পালিশে যাইতেছ মানে? কয় হুজুর পরশু দিন আর তো মোম পালিশ দিয়ে রাগ করতেছেন ভাই? এছাড়া আপনি বউরে পিটাইবেন না, বউরে আপনি মহাব্বত করবেন। এই যে আজকে বাইর যাইবেন, ইবাদত মনে করে আপনি দিবেন আসসালামু আলাইকুম। যদিও জীবনে দেন নাই মনে হয়, আজকে দিলে হ্যাঁ করবেন। 13 বছর বয়স চলতেছে, বিয়ার বয়স, 3-4টার মা হয়ে গেলাম গা, কোনোদিন সালাম আলি দিল না, আজকে ডং করতে আছে।
কিন্তু আপনি ইবাদত মনে করিয়া ঘরে শান্তি আনার জন্য সালাম দিবেন, রাজি আছেন না? হ্যাঁ, বউ পিটাইবেন না, দেখেন আমার কথা মাইনা দেখেন, বউরে সবসময় বালা মতন ব্যবহার করবেন। কি মনে আছে শরীরটা বালা নি, কোনো খাইবা নি, আনতাম কোনো, এমন নরম নরম কথা জিগাইবেন। হ্যাঁ, দেখবেন যে হ্যাঁ আপনার এই যে শীতের মৌসুম আইছে, কোনো দিন বাসি খাউন দিত না। আপনার পেট যদি জ্বললেও যায় ফুলেও যায়, খিদার জানতে ভাল লাগতেছে না, হ্যাঁ তখন কবি একটু সবুর করেন না, সিয়ন চাউলের ভাত কতক্ষণ লাগবো রানতে, এই ডিম আর ভাই নামে আল্লাহ নামে আল্লাহ। আর যদি খেয়ে কি মারেন, দেখবেন একদিনের ডাইল রান্দা করিয়া 14 দিন গরম করিয়া খাওয়াইব। জিদ্দে ঠেলায় কোনো কোনো বেডি হুনছি আর কি, বাসি ডালের মধ্যে জুড়া ভানি ডাইলা দিয়া স্বামীর সামনে নারে আর ডাক দিয়া কয় ভাতলা হইছো। তো একদিন বইনে দেখে আলাইছে, কয় এইটাই খাওয়া দুলাভাই রে তুই খা, দুলাভাই দুলাভাই কইস না। কবুলের সময় বালাই কবুল কইছে, আমার লোক কি মন করে জানাস, উঠতে দেয় এক কিল, বইতে দেয় এক কিল। তখন বইনের ছাই পায় আবার বইনে কয় তো ঠিকই আছে, ঠিকই আছে, বাসি ডাল কেড়ে পানি দিস না, লেপ দিয়ে সেপ খাওয়া দিস. আফসোস, আজকে আমার সমাজে নারী নির্যাতনের পক্ষে রায় আসে, কিন্তু ভিতরে ভিতরে অনেক সন্তান পুরুষ নির্যাতন হচ্ছে, বলারও কেউ নাই, করারও কেউ নাই, বিচার করারও কাউকে পাওয়া যায় না। হ্যাঁ, এইবার বিডির কবি কিরে হুজুর দিব তুললে গেল গা। হ্যাঁ, ওনা দেওয়ার কথা মাথাত, তাইলে ইবাদত হইব, ওনা মাথাত না দিয়া ওনাটা দিয়া তুইছে, এটা কারো কাছে কইেন না। হ্যাঁ, একটু দেখা দে, ওনাটা দিয়া দে। এই যেটি কথা কইল না মনে করবেন যে হেডি হেই গুরু ফেললো, উচিত কথা কইতে ডরাইতেছে, জোরে কথা ক, এইভাবে দিয়া দে। আবার কেউ ফ্যাশন মনে করে। এখন আপনারা কইবেন হুজুর আপনি হুজুর মানুষ, আপনি ওইটান দেখেন, আমি কি কানা রে ভাই? আমি কানা, আমি কানা? খোদায় চোখ দিছে, হঠাৎ চোখ ফুইলা জায়গা অন দে, ওই যে বাই করতেছে আবার একবার দেওয়ান দেব। আল্লাহ, আজকার ওয়াজটা খাবে খাবে মিলে গেছে তো, চলতো না। অনেক বুড়া বাজানে চলতো না, বুড়ারা দেখবেন অনেকে যাইবার কইব একটা ওয়াজ, একটা ওয়াজ, একটা ওয়াজ, এইটা নয় ওয়াজ। হ্যাঁ, বুড়ারা দেখবেন বিচারে জন্য নেয়, ইফটিজিং এর মামলার আসামির বিচারে জন্য বুড়াই তখন দেখবেন আমার দিক তাকান, কই গেল রে চশমা কই, দেখবেন যে নাকের আঘাত চশমা না কয় তোমার মা বোন নাই, অথচ এই বুড়া দাদাই দেখবেন এই যে শীত মৌসুম আইছে, তিন রাস্তার মাথায় সিয়াল লুয়ে বইয়ে থাকবো রোদ পোয়ানের লাগি। যত বেডি যাইব, আলা হাঙ্গাইলা হোক আর না হাঙ্গাইলা হোক, মোড়া হোক আর সিহন হোক, ধনী হোক আর আধনী হোক, বিয়াস্ত হোক আর আবিয়াস্ত হোক, <laughs> দাদাই জিগাইব গলার কাশি দিয়া, <laughs> তো বাড়ি কই? বাস্তব না? তামান বেডি গো জিগা, তোকে বাড়ি কই? ও হেই বেলা ইফটিজিং হয় না, হেই বেলা গোনা হয় না। আর আমার যুবকরা যখন খালি একটু চায় তখনই ডাক দিয়া কয়, কার নাতিনের দিক চাইছ? একটা চোখ তুই লালামো, তোর নাতিনের দেহাঙ্গ ঠেহা ভরছে, তোর নাতিন তুই ডাইকা রাখতে পারস না, বোরখা ভরাইতে পারস না, ওজির ঘরের ওজি, তোর এমন নাতিন লাগতো না। পুরুষের মতন পুরুষ হইলে 20-30 টাকা সিরিয়াল দিয়ে থাকবো, কথা কয় না, ঠিক না? আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, জোরে কর আমিন।